নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন না বাই।
তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন এক অর্থে, মানে কি বার্তাবাহক ছিলেন। আজীব কারবার, আল্লাহ রসুল কার বার্তাবাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে? বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত, একটা মাত্রা থাকা উচিত। আমি কার শানে কথা বলছি, তিনি কে? তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো সৃষ্টি? আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে, নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত।
আমির হামজা যেহেতু নবীকে সাংবাদিক বলছে, এই জন্য সে কাফের হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কাজ কেউ করবেন না, কখনো না। আল্লাহ অসন্তুষ্ট হলে আপনাকেই কুফরির ভিতরে পড়ে যাওয়া লাগতে পারে।
পর্যন্ত ফতোয়া দিয়ে দিচ্ছেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তো একেবারে বলেই ফেলেছেন তিনি কুফরি করেছেন, কাফের। এখন আমির হামজা যদি সাংবাদিক বলে ভুলও করে, আমির হামজা কি কাফের? এই জন্য বলতে চাই, কাফের বানানোর মেশিন হইয়েন না। বাংলাদেশের সাংবাদিক সত্য প্রচার করে, মিথ্যাও প্রচার করে। সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়, সাদাকে কালো বানায়, কালোকে সাদা বানায়। এখন আমির হামজার এত আগে সমালোচনা হইতো না, সমস্যা কি? এখন জামাত ইসলামের এমপি প্রার্থী হয়েছে, এর বিরুদ্ধে পুরো জনগোষ্ঠী একতাবদ্ধ হয়ে লেগে গেছে।
বলে ফেললেন, নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ, সংবাদদাতা। অতএব নবীও সাংবাদিক ছিলেন। এটা বলা যাবে কিনা? যে ভাই বলেছেন তিনি একজন মাজলুম কারাবন্দী, এই কারণে আমার আগের ভাষা আর জেল থেকে বের হওয়ার পরের ভাষার মধ্যে অনেকটা পার্থক্য পাবেন। কারণ এদের সঙ্গে আমার জেলখানায় সাক্ষাৎ হয়েছে, সবাই দিনের জন্য কোরবানি পেশ করেছেন। এই কারণে আমি যা বলবো শুধুমাত্র ইসলাহের জন্য, কাউকে ছোট করার জন্য না, হেয় করার জন্য না, বরং আপনাদেরকেও বলবো ওলামায়ে কেরামদের ভুল হতেই পারে।
যদি কারো বড় কোনো অবদান থাকে, তার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বড় অবদানের কারণে ছোট গুনাহগুলো এমনি মাফ করে দেন।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে।
আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন, সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে, সাংবাদিকদের ভোটও তো দরকার, তাহলে হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন, যাতে তারা মানুষকেও জানাতে পারেন। তিনি যেই প্রসঙ্গে বলছেন, কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক। সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক।